অপার সৌন্দর্যের লীলাভূমি দিনাজপুরের নবাবগঞ্জের শালবন ও আশুরার বিল। শালবনের কোল ঘেঁষে গড়ে ওঠায় প্রাকৃতিক সৌন্দর্যে আশুরার বিল অনন্য। শুধু আশুরার বিল নয়, শালবনও অনেকটা সুন্দরবনের ফিল পাওয়া যায়। তাই তো এই সৌন্দর্যের টানে নবাবগঞ্জের শালবনে ছুটে আসেন প্রকৃতি প্রেমীরা। দুই পর্বের ভিডিওতে প্রথম পর্বে দেখাতে চলেছি আশুরার বিলের সৌন্দর্য এবং এর বর্তমান অবস্থা। তো চলুন আশুরার বিল দেখতে। আপনি যদি ঢাকা থেকে আসেন আশুরার বিল দেখতে, তাহলে গোবিন্দগঞ্জে নেমে ঘোড়াঘাট পার হয়ে নবাবগঞ্জ, এখান থেকে শালবন ও আশুরার বিল খুবই সন্নিকটে। ব্যক্তিগত গাড়ি, অটো কিংবা বাইকে খুব সহজেই যাওয়া যায় আশুরার বিলে। আশুরার বিলের আয়তন ৮৫৭ একরেরও বেশি, যার প্রায় ৫৯০ একর পড়েছে নবাবগঞ্জ উপজেলায় আর বাকি অংশ পড়েছে বিরামপুর উপজেলায়। আশুরার বিল নিয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। কথিত আছে, অতি প্রাচীনকালে আধিপত্য বিস্তারে দেবতা ও অসুরদের মধ্যে লড়াই হয়। সেই লড়াইয়ে পরাজিত হয় অসুরেরা। দেবতাদের খঞ্জরের আঘাতে অসুরদের শরীর থেকে ঝরা রক্তে ভরে গিয়েছিল তাদেরই পায়ে দেবে যাওয়া গর্ত। অসুরদের সেই কাহিনী থেকে ধীরে ধীরে এটির নাম হয় আশুরার বিল। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুরের নবাবগঞ্জের শালবন থেকে। আমার পাশেই দেখতে পাচ্ছেন যে বিশাল শালবন রয়েছে। আসলে এখানকার যে পরিবেশ এবং এখানকার যে চমৎকার একটা পরিবেশ রয়েছে, সেটি কিন্তু আপনি চোখের সামনে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এখানে বনের যে একটা গামার থেকে শুরু করে সেগুন, শাল থেকে শুরু করে প্রায় 9 থেকে 10 প্রজাতির এখানে কাঠ রয়েছে, যেগুলো দেখা যায়। এবং পাশাপাশি একটা বিল রয়েছে, যে বিলটা হচ্ছে এখানে একটা কাঠের ব্রিজ ছিল, কিন্তু এখন আর সেটি নেই, সেটি ভেঙে ফেলা হয়েছে। সেই ব্রিজটা আপনাদের আমি দেখাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যে সেই ব্রিজটা ভেঙে ফেলা হয়েছে।
৫ কিলোমিটার দৈর্ঘ্যের আশুরার বিলে রয়েছে দেশীয় প্রজাতির বিভিন্ন ধরনের মাছ। ঐতিহ্যবাহী বিলটি উত্তরাঞ্চলের ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছিল। এর কারণ বিল আর বনের মধ্যে সংযোগ স্থাপনের জন্য গড়ে তোলা হয়েছিল কাঠের জেড আকৃতির সেতু। বন আর বিলকে একই সুতোয় গেঁথে দেওয়া ইংরেজি জেড আকৃতির এই সেতুর নামকরণ করা হয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা কাঠের সেতু। কিন্তু ৫ আগস্ট সরকারের পতনের পর দিনাজপুরের নবাবগঞ্জের জাতীয় উদ্যান আশুরার বিলে ২ দিন ধরে লুটপাটের পর সড়কের ইট ও কাঠের সেতুর খুঁটি নিয়ে যায় দুর্বৃত্তরা। বিলের পাড়ে প্রায় ২৫টি ব্যবসা প্রতিষ্ঠান, উপজেলা প্রশাসনের রেস্ট হাউস, পুলিশ বক্স, পর্যটকদের বসার ছাউনি সহ বিভিন্ন স্থাপনার সব উপকরণ লুটপাট হয়ে গিয়েছে। এমনকি উদ্যানে দর্শনার্থীদের জন্য টিনের চালা দিয়ে নির্মিত মসজিদের সরঞ্জামও খুলে নিয়ে যাওয়া হয়।
আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এর ওপর দিয়েই কিন্তু কাঠের ব্রিজটা ছিল। কাঠের ব্রিজটা ছিল জেড আকৃতির। নবাবগঞ্জের শালবনের যে সৌন্দর্য সেটি কিন্তু এই কাঠের ব্রিজে যতটা ফুটতো, শালবনের চেয়েও কিন্তু কাঠের ব্রিজটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে আসতো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সেই কাঠের ব্রিজটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে, ভেঙে নিয়ে গেছে যে যার মতো করে। আসলে আমি জানি না যে এটা করে বা এখানকার সৌন্দর্যটা নষ্ট করে কতটুকু তারা লাভবান হতে পেরেছে। তবে এখানকার যে সৌন্দর্য, এই যে বিলটা দেখছেন, এই বিলের দুই ধারে কিন্তু শালবন। আমি যদি আপনাকে ওই পাশেও যে শালবনের যে সৌন্দর্য, এই সময়টাতে যেহেতু বিল, ওইখানে কিন্তু যাওয়া আমাদের পক্ষে সেভাবে সম্ভব না। আমাদের এই পাশে যে শালবনটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু এই দুইটা শালবনের সংযোগ হিসেবে কাঠের সেতুটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু সেই কাঠের ব্রিজটা ভেঙে ফেলার কারণে এখানে যারা পর্যটকরা আসছে আমার মতো আরও অনেকেই এসছে, তারা হতাশা প্রকাশ করেছেন যে আসলে কাঠের ব্রিজটা থাকলে আমরা ওই পাশে, আমি যদি একটু দেখাতে বলি, জিহাদ তুমি একটু দেখাও, ওই পাশে যে বন, ঘন বন রয়েছে, শালবন রয়েছে, সেটাতে কিন্তু আমাদের পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না শুধুমাত্র এই কাঠের ব্রিজটা না থাকার কারণে। এই সময়টাতে যেহেতু বিলে পানি কম, তেমনভাবে নৌকা চলাচলেরও এখানে সুযোগ নেই, সে কারণেই আমরা শুধু এক পাশটাই দেখতে পাচ্ছি, কিন্তু বিলের যে আর এক পাশে যে বিশাল ঘন শালবন সেটা আপনাদেরকে দেখাতে পারছি না। লুটপাটের ঘটনার পর থেকে জাতীয় উদ্যান এলাকা জনশূন্য হয়ে পড়েছে। নিরাপত্তা না থাকায় কোনো দর্শনার্থী আগের মতো আর সেভাবে সেখানে যাচ্ছেন না। উত্তরাঞ্চলের অন্যতম বিনোদন কেন্দ্র আশুরার বিলে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর সমাগম ঘটত, কিন্তু লুটপাটের পর এখানে ভ্রমণ পিপাসুদের আসা একেবারেই কমে গিয়েছে। বনের ভিতর পথ বেয়ে দেখতে হয় আশুরার বিলের সৌন্দর্য, কিন্তু সূর্যের আলো সেভাবে ঠিকরে না পড়ায় দিনের বেলাও যেন মনে হয় সন্ধ্যা। তাই এখন যারা যেতে চান আশুরার বিল দেখতে, অবশ্যই তাদের দিনের বেলায় যেতে হবে, নয়তো নিরাপত্তা না থাকায় আপনি সমস্যায় পড়তে পারেন। আশুরার বিল নিয়ে আমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর শালবন নিয়ে নতুন কন্টেন্ট আসতে চলেছে, সেটি দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায়। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।